আজকে ভিনদেশি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ইন্ডিয়া পাকিস্তানের আর কি একটা রেসিপি, রুটির রেসিপি, যেটা থাম্বনেইলে তো দেখতেই পাইলেন। তো এটার জন্য কিছু মশলা নিয়ে নিতেছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, ধইনা পাতা নিছি, পুদিনা পাতা নিছি। তো এইবার এই জায়গায় 1 কাপের মতন বেসন নিছি আর 1 কাপের মতন আটা নিব, নর্মাল আটা যেটাতে আমরা রুটি খাই ওইটা। পরিমাণ মতন হলুদ দিয়ে দিতেছি, কালারের জন্য একটু জিরা দিয়ে দিতেছি, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। সাথে এটার মধ্যে আর যে মশলাটা বানাই নিছি আর কি, আপনি চাইলে ছোটো ছোটো করে কুচি করে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো এভাবে চপ করে নিলে একটু বেশি ভালো হয়। তো এটার নর্মাল পানি দিয়ে এখন আমি আটা ছাইনা নিব। তো পাঞ্জাবি আর কি পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা পাঞ্জাবে যাদের আর কি বাড়ি, তারা এইসব আর কি এইটার বেশি খায়, মিসি রুটি বলে। তো এটার সাথে ওরা সরিষার শাক আর পালং শাক মিক্স করে একটা শাক রান্না করে, তো ওইটার সাথে আর কি অনেক মজা করে খায়। তো আমার কাছে আচার দিয়ে এইভাবে পরোটা বানাইলে অনেক মজা লাগে, তো আমি আজকে আচার দিয়ে খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটা ভিন্ন দেশি রেসিপি। মাঝে মাঝে টেস্ট বদলের জন্য নানান কিছু ট্রাই করতে পারেন, তো এই রুটিটাও ট্রাই করতে পারেন। তো এমনিতে পরোটার মতন বানায় তারপরে চা দিয়ে আর কি বসে খাইতে ভালোই লাগে, হালকা পাতলা স্পাইসি। আর অনেকে আর কি সাথে দই দিয়েও খায়, টক দই। তো আমাদের বাংলাদেশে টক দইটা খালি খাওয়ার প্রচলনটা কতটুকু আছে আমি জানি না, হয়তো কমই আছে, কারণ আমি দেশে থাকতে কাউকে তেমন একটা দেখি নাই টক দই খাইতে। তো রান্না বাড়ায় ব্যবহার করতাম, কিন্তু দুবাই আসার পরে দেখি ইন্ডিয়া, পাকিস্তান আর কি দুবাইয়ের মানুষ টক দইটা আর কি সব কিছুর সাথে চলে, বিরিয়ানির সাথে, ভাতের সাথে, রুটির সাথে, তো এভরিথিং সব কিছুর সাথেই। আমি নর্মালভাবে এবার রুটিগুলো বেলে নিতেছি, ভিতরে আর তেল দিব না যেহেতু এটা মশলা দেওয়া আছে। তারপরে হালকা ঘি দিয়ে বাস পরোটার মতন করে ভাইজে নিব। তো ভাইজে নেওয়ার পরে আচার দিয়ে আচার, চা সাথে চা আর বা টক দই, আচার না নিলে আপনি টক দই নিতে পারেন, সাথে চিনি দিয়া, তো ওইটা অনেক মজা লাগে। তো ভিনদেশি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কে কোথা থেকে দেখতেছেন তাও আমাকে কমেন্টে জানাবেন, আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে কিছু ভিডিওতে মোটামুটি ভালোই ভিউ হয়, কিছু ভিডিওতে আবার ডাউন হয়ে যায়, তো এরকমেরই চলে সবার সাথে, আশা আমার মনে হয় সবার সাথে এরকমেরই চলে। তো এখন আমি তাওয়ার মধ্যে সুন্দর মতন আর কি মিডিয়াম আঁচে এটারে ভালো মতন ছেঁকে নিতেছি। প্রথমে এটা একটু সময় নিয়ে ছেঁকতে হয়, চাইপা চাইপা যেহেতু বেসন আছে। তো এটার সাথে না শুকনা মেথি পাতাটা দিলে আর বেশি মজা হয়, ঘ্রাণটা একটু ভিন্ন রকমের হয়। তো আমি এখন এটারে গরম গরম ছেঁকা তারপরে আমের আচার দিয়া আর চা দিয়া পরিবেশন করব সকালের নাস্তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।